নমস্কার। হেডিং যা, তাতে থালা বাটি বেচে সাহায্য করব, এটা মমতা বন্দ্যোপাধ্যায় আজকে মিছিলের ট্যাগ লাইন ছিল। তো অনেকটা রাত হয়েছে, বিভিন্ন ব্যস্ততার কারণে মিছিলটা দেখার পরে মনে হলো কিছু বলা উচিত, বলা যেতে পারে। তাই যারা দর্শক আছেন তারা অবশ্যই জুড়তে থাকবেন, সঙ্গে থাকবেন। চেষ্টা করবো যতটা বৃহত্তর পরিসরে অন্তত তথ্য পরি পরিপ্রেক্ষিতে কিছু কথা বলা যেতে পারে। তো সকাল থেকেই কৃষি উর্বর এলাকায় ছিলাম, সেখানকার কিছু কাজকর্ম পঞ্চায়েতি ব্যবস্থা দেখছিলাম। এসআইআর এর জ্বরে আতঙ্কে কার্যত পঞ্চায়েতের কাজকর্ম প্রায় লাটে উঠেছে। এটার জন্য অবশ্য এসআইয়ের জ্বর এবং মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় যা হুঙ্কার দিয়েছেন তার পরিপন্থী বললে কম বলা হবে। তাই পঞ্চায়েত ক্ষেত্রে উন্নয়ন এই মুহূর্তে হবে কি হবে না, তো যখন বসছি তখন কিছু তথ্য নিয়েই বলি, তথ্য পরিবেশন করি। আমি আমার অগ্রজ সাংবাদিক, তার প্রতি আমার শ্রদ্ধা রয়েছে, প্রণাম রয়েছে। যাদের লেখা দেখে বড় হয়েছি, যাদের লেখা থেকে সাংবাদিকতা অনুপ্রাণিত হয়েছি, যাদেরকে দেখি আজও পথপ্রদর্শক মানি, কারণ তাদের পাণ্ডিত্যের কাছে আমি খুব নিমিত্ত মাত্র, কিন্তু শোনা এটা আমার বড় অভ্যাস বলতে পারেন। আপনি যদি খুব ভালো লিসেনার হন, আপনি কিন্তু ঠিকঠাক বলতে পারবেন তথ্য নির্ভর কতগুলো কথা। বেশ, উনি কথা বলেছেন যে পশ্চিমবঙ্গের সাংবাদিক কুল একদম নপুংসক দলে রয়েছেন। আমি ওনার সঙ্গে একমত। সব সব সাংবাদিক নপুংসক এটা ভাবার কোনো কারণ নেই। অনেকে বুক বাজিয়ে কাজ করেন, সমালোচনা সঠিকভাবে করতে হবে, কোনো দলের পরিপ্রেক্ষিতে না করাই ভালো। যারা করেন, শাসকের তল্পিবাহক সাংবাদিকতার সংখ্যাটা ক্রমশ ভারসাম্য বজায় রাখছে। এই ভারসাম্যটা কেন বজায় রাখছে এর কারণ খুব পরিষ্কার। এই কারণটা এটাই যে জানলাটা খুলে দিই, তাহলে নেটটা পরিষ্কার আসবে, কার্তিকের হাওয়াও খুব ভালো লাগবে, কারণ নেটওয়ার্কটা তো আমার হাতে নেই। বাড়িতে বসেই কথাগুলো বলছি, সবসময় স্টুডিওতে বহুত্ববাদে বিশ্বাস করি না, আমি কোনো দাসত্বের পরিসংখ্যানে অপছন্দ করি, আমি কৃতদাস নই, এগুলো বলি, বারবার করে বলি, এগুলো বলে বলে ক্লান্ত হয়ে গেছে। কিন্তু আজকের মমতা বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল, এবং আজকের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে মিছিল, সে মিছিল দেখে যা মনে হয়েছে, অত্যন্ত নিষ্প্রভ লেগেছে, অত্যন্ত নিষ্প্রাণ লেগেছে। একটা মৌন মিছিল আমি দেখলাম। আচ্ছা, যেহেতু অত্যন্ত প্রাণবন্ত ছিল না এবং মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিল করেন তাতে হুঙ্কার থাকে, তাতে গর্জন থাকে। আজকে হুঙ্কার ছিল না, গর্জন ছিল না। একটা কর্মব্যস্ত দিনে কার্যত কলকাতাকে অচল হয়েছে এবং সেটা বি আর আম্বেদকরের মূর্তির তলা থেকে জোড়াসাঁকো পর্যন্ত পৌঁছেছেন এবং তিনি হাতে সংবিধান নিয়ে। তাই বিহার নির্বাচনের সঙ্গে পশ্চিমবঙ্গের নির্বাচনটা নিয়ে আমি এই মুহূর্তে আসছি না, কিন্তু এসআইআর আতঙ্কের যে পরিবেশ, এটা বেশি ভয় ধরাচ্ছে শাসক দল। কেন? বিএলও বিএলওরা যারা কাজ করছেন তারা কিন্তু খুব শান্তিতেই কাজ করছেন, তারা কোনো অভিযোগ করছেন না। অভিযোগ করছেন না বলেই কাজটা হচ্ছে, বাড়ি বাড়ি যাচ্ছেন, আপ্যায়ন পাচ্ছেন। আর গ্রামেগঞ্জে পঞ্চায়েতের কাজ শিখে নির্বাচনটা এসআইআরকে নিয়ে উত্তপ্ত হচ্ছে পশ্চিমবঙ্গের। আমি যতটা সম্ভব দুশো চুরানব্বইটা বিধানসভার মধ্যে অন্তত আমার শারীরিক শক্তি এবং হচ্ছে মানসিক মানসিকতা এবং আমার সামর্থ্য, সেটা আমি চেষ্টা করব তুলে ধরার। তাদের পক্ষে বিপক্ষে অনেক তথ্যই আসবে এবং অনেকে খুশি হবেন, অনেকে খুশি হবেন না, তাতে আমার কিছু করার নেই। আসলে আমার দায়বদ্ধতা সমাজের প্রতি, আমি যেহেতু কৃতদাস নই বা আমি কোনো প্রভুত্ব, এটা আমার ক্যারেক্টার বলতে পারেন, তার জন্য আমি নপুংসক নই। আমার মধ্যে সেই খলখলে রক্ত সঞ্চালিত হওয়ার যে প্রভাবিত ধারা, সেই ধারাটা আমার মধ্যে আছে। আজ এর মধ্যে দু একটি কথা আমার বলার দরকার আছে, বলে নি। কিছু বন্ধু স্থানীয় মানুষজন আছে শাসক দলে, তারা বলছে যে বিধানসভার নাম করছিলেন বর্ধমান জেলার, পূর্ব বর্ধমান জেলার, যে রাত দুপুরে পেলে কিন্তু আপনাকে বেটে দেবে। বেটে দেবে মানে আমি তো জানতাম যে বাটনা দিয়ে ওই মশলা বাটা হয়, দেখেছি বাটনা দিয়ে হলুদ বাটা হয়, বাটনা দিয়ে মায়েরা অন্তত জিরে বাটেন। আমাকে কিভাবে বাটবে? আমাকে বাটতে গেলে হচ্ছে হয়তো রাত দুপুরে পেলে হয়তো কিছু করবে। আমি কোনো পলিটিক্যাল পার্টিকে অন্তত দেখবেন যে আমি ট্রাম্প কার্ড খেলি না কোনো সময়, না আমি হিন্দু মুসলমান ট্রাম্প কার্ড খেলি না, আমি মানে একাধারে আক্রমণ করি সেটা নয়। আমার যেটা মনে হয়েছে সেটা বলেছি। তাই মমতা বন্দ্যোপাধ্যায় আজকের মিছিল, তিনি বলেছেন থালাবাটি বেচে দেবেন। তাই তিনি কেন থালাবাটি বেচবেন তিনি বলতে পারবেন, থালাবাটিটা কেন বেচার দরকার হয়ে পড়েছে এটা তো উনি ব্যাখ্যা দেবেন, ব্যাখ্যা তো আমি দেবো না। আচ্ছা, বি আর আম্বেদকরকে কেন মনে পড়লো না? বি আর আম্বেদকর থেকে তিনি মীরজাফর হচ্ছে শব্দটা প্রয়োগ করেছেন, কিন্তু আপনার পিছনে মমতা বন্দ্যোপাধ্যায় আপনাকে বলছে আপনার পিছনে প্রচুর মীরজাফর ছিল, যারা আপনাকে কিন্তু পিছন থেকে কবর করছে রাজনৈতিকভাবে। তাই অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং হচ্ছে যে আপনি মমতা বন্দ্যোপাধ্যায় যে মিছিলটা করেছেন, তাই প্রতিষ্ঠিত মানুষজন না হলে অন্তত বাংলায় আমাকে অনেকে চেনে টেনে, আর বড় জোর হয়তো কেস কাবাডি দেবেন, হয়তো নানান কেস যেগুলো আছে চলে, মহিলা কেস বা অন্যান্য কেস যেগুলো থাকে দেবেন, তারপর তো জামিন টামিন হবে। এটা আমি বলে রাখলাম ব্যাপারটা আমি, কারণ যদি প্রাণনাশের হুমকির কথা শুনতে হয় রায়না এবং হচ্ছে খণ্ডঘোষের নামটা এসছে আমার কাছে, আমি তাদেরকে বলেছি যে করে দেখাও ভাই, তা তোমাদের ভাববো তোমরা বীরপুরুষ। আমার মনে হয় ওরা নপুংসক, কারণ ওদের দুর্নীতির ভাণ্ডার আমি ফুড়ে দিয়েছি এবং ফুড়ে দেবো, নিশ্চিত থাকুন আপনারা। শুধু রায়না খণ্ডঘোষ না, সারা বাংলায় যতটা পারবো বলবো। আর ধমক চমকের সাংবাদিকতা এই সমস্ত যদি আমাকে চমক ধমক সেটা করবেন না, করে লাভ হবে না কিছু, কারণ আমি বলবোই। আমি বামফ্রন্টের জমানায় দাঁড়িয়ে সিঙ্গুর নন্দীগ্রামের মতো ঘটনায় একদম তাবড়তোড় কাজ করেছি, তাই আমার নতুন করে আমার পরিচয় দেওয়ার কোনো প্রয়োজন নেই। তাই আজকের মমতা বন্দ্যোপাধ্যায়কে যা দেখেছি, আজকের যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যা দেখেছি, এবং কিছু মানুষ হাততালি দিচ্ছিলেন মঞ্চে, তিনি যারা যারা হাততালি দিচ্ছিলেন তাদের চিনি না, তাদেরকে নতুন নতুন সব সেলিব্রিটি দেখছি, হয়তো তারা টিকিট টিকিট পাবেন হয়তো তৃণমূল কংগ্রেসের। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে অস্বস্তির বাতাবরণ রয়েছে এসআইআর ইস্যুতে। আরেকটা তথ্য হচ্ছে যে এসআইআর এর ঘটনার পরিপ্রেক্ষিতে যে আতঙ্কের পরিবেশ তৈরি হয়েছে, যারা ভারতীয় আছেন, যারা এখানকার মানুষ, তাদের হচ্ছে সেলফ ডিক্লারেশন দিলেই হবে, এবং সেটা যদি ঠিকঠাক হয় তাহলে এমএইচএ থেকে কোনো চিঠি আসবে না, যদি ভুল তথ্য দেন তাহলে এমএইচএ থেকে চিঠি আসবে। আবার কিছু মানুষ বাংলাদেশে পালাবার হিড়িক শুরু হয়েছে। কিন্তু বিহারে যে নির্বাচনের যে এখন অবধি প্রস্তুতি চল যা হয়ে এসছে, তাতে কিন্তু এত হুড়োহুড়ি নেই। কিন্তু যা হুড়োহুড়ি দেগঙ্গা, এদিকে আপনার হচ্ছে বসিরহাট, এদিকে হচ্ছে হিঙ্গলগঞ্জ, এদিকে এগুলো আছে যেগুলো বাংলাদেশে ফেন্সিং করা হয়নি গো, সেখানে হচ্ছে আছে। আচ্ছা, ডিটেনশন ক্যাম্পের নিয়ে অনেক কথা হয়েছে। ডিটেনশন ক্যাম্পের জন্য দুটো জায়গা চুজ করা হয়েছিল, সেইগুলো ব্যাপারে সরকারের কাছে যে নথি আছে, আমার কাছে নথি নেই, সরকার জানেন সেটা। তো তাহলে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে জ্বালাময়ী ভাষণ সেটার মধ্যে কম ছিল, কিন্তু যেটা বলেছেন হিন্দিতে সেটা মীরজাফর এইসব শব্দগুলো আগে তো বলছিলেন হোদল কুতকুত কিম্বুত কিমাকার, তো হোদল কুতকুত কিম্বুত কিমাকার ছেড়ে দিয়ে তিনি এখন আপনি জনপ্রিয় নেত্রী, আপনার কথা বহু শুনেছি, বহু বক্তৃতা শুনেছি, খুব কাছ থেকে দেখেছি, কিন্তু এবারে আপনাকে অত্যন্ত ভীত সন্ত্রস্ত মনে হয়েছে, ভীতগ্রস্ত মনে হয়েছে, ভূতগ্রস্ত মনে হয়েছে। এটা কেন হয়েছে? এটা কারণ হচ্ছে যে যেমন জামালপুরে একটা ঘটনা ঘটেছে, সেখানে হচ্ছে যে জানি না, আমি অসমর্থিত সূত্রতে যা বলছি যাতে এসআইআর বলে চালিয়ে দেওয়া হয়েছে। আচ্ছা, প্রদীপ করের মৃত্যু হয়েছে, তার চারটে আঙুলে চারটে আঙুল ছিল না, তিনি কী করে সুইসাইড? বিজেপির ওপর লড়াই চলছে, বিজেপির সঙ্গে লড়াইটা করছেন আপনারা, করুন আপনাদের কথা। আসলে মানুষকে সঠিকভাবে বোঝানোর চেষ্টা করুন। এসআইআর কোনো আতঙ্কের পরিবেশ নয় এবং নাম বাদ যাওয়ার যে প্রসেস, যেটা কথা বলছে, সেটার সঙ্গে কিন্তু যখন বাড়ির বাড়ি বিএলও যাচ্ছেন, তারা কিন্তু আপ্যায়ন পাচ্ছেন, তারা সেখানে এই ধরনের কথা না বলাই ভালো। আপনি প্রাজ্ঞ রাজনীতিবিদ, আপনার অনেক দিনের সাতবারের এমপি, আপনি তিনবারের মুখ্যমন্ত্রী, গণতান্ত্রিকভাবে আন্দোলন এসছেন, মানুষ আপনাকে নিয়ে এসছে, কিন্তু এটা ভুলে যাবেন না অন্তত। আপনি আপনি সংসদীয় গণতন্ত্রকে আক্রমণ করেছিলেন, সেটা পশ্চিম, আর নাহলে মাথায় কোনো ঝান্ডু বাম লাগিয়ে দেবেন, ঠিক হয়ে যাবে। আপনি দু হাজার চার সালে একা ছিলেন পশ্চিমবঙ্গে, তখন বামফ্রন্ট মধ্যগগনে, বামফ্রন্টের ভোটের সংখ্যা ছিল প্রায় ফিফটি পার্সেন্ট, নেমেছিল কখনো সাতচল্লিশ, কখনো আটচল্লিশ, কখনো উনপঞ্চাশ, এবং এই এই পরিসংখ্যানে ছিল। সেই সময় বামফ্রন্ট আপনাকে আপনি জিতেছিলেন, ঠিক আছে, মানুষ দেখেছে আপনি পার্লামেন্টে কি করেছিলেন, পেপার ছুঁড়েছিলেন অনুপ্রবেশের প্রশ্নে, নিশ্চয়ই মনে আছে আপনার। এবং সেই সময় স্পিকারের টেবিলে ছুড়ে দেওয়া, আমাকে বলতে দেওয়া, সেখানে প্রচুর রোহিঙ্গা রয়েছে, সেটা বুঝবো কী করে? আমি তো ওদিকে যাইনি, মণিপুর যাইনি, মিজোরাম যাইনি, হচ্ছে রে অরুণাচল প্রদেশ যাইনি, যাব আসামে নির্বাচনে যাব, অন্তত এটুকু চেষ্টাই করব। আর হচ্ছে এই গোটা বিষয়টা মধ্যে আজকে লম্পজম্প বেশি ছিল, কিন্তু মৌনতা বেশি ছিল। মৌনব্রত পালন করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, তা আপনার কর্মী সমর্থকরা উজ্জীবিত হয়েছেন। কেউ বলছেন বডি পড়ে থাকবে ড্রেনে, উবুড় হয়ে পড়ে থাকবে, তোলবার কেউ থাকবে না। বলেছিলেন যে আপনার তার দুর্নীতি ফাঁস করবেন, করতে পারেননি আপনি। আপনি বলেছিলেন যে এক লক্ষ, আচ্ছা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন এক লক্ষ লোক নিয়ে হচ্ছে যে দিল্লি ঘেরাও করবেন। জানি না তিনি নেতাজি সুভাষচন্দ্র বোসের মতো ডাক দিচ্ছেন কিনা, দিল্লি চলো। একবার গেছিলেন তো, সেখানে একশো দিনের কাজের পরিপ্রেক্ষিতে যে লড়াই হচ্ছে গান্ধী মূর্তির সমাধিস্থলে গেছিলেন, সেখানে একটা হেনস্থা হয়েছিলেন, তারপর লেগেছিল দুর্নীতির প্রশ্নে অ্যান্টি অ্যান্টি এস্টাবলিশমেন্ট হাওয়া ছিল। সিঙ্গুর নন্দীগ্রামের ঘটনার পরিপ্রেক্ষিতে মানুষের জনমত তৈরি হয়েছিল, তাই মমতা বন্দ্যোপাধ্যায় কংগ্রেসকে অ্যালায়েন্সে নিয়ে এ রাজ্যে ক্ষমতা এসেছিলেন। কংগ্রেস হচ্ছে যে মিনিস্ট্রি পার্টনার ছিল, তারপরে ওরা বেরিয়ে আসে। সাংবাদিক নই আমি, সে নপুংসক সাংবাদিকের দলে পড়িও না, আমি সোজা কথা সোজাভাবে বলি, ব্যাটটা চালিয়েই করি অন্তত। তাই আমার কাছে যেটা মনে হয়েছে আমি সেটা বলি, তা আমার কথা রাগ হলেও কিছু করার নেই। আমিও তো মমতা বন্দ্যোপাধ্যায়কে চিনি, আমারও তো কিছু অভিজ্ঞতা আছে, আমারও তো সাংবাদিকতা জীবনে আমি অনেক কিছু দেখেছি। আমি দিল্লিতে দেখেছি, অনেক কি দেখেছি, দিল্লিতে দিল্লিতে ম্যাক্সিমাম দেখেছি ওনার যখন রেল মিনিস্ট্রি। তা আমারও তো অনেক কিছু অসমাপ্ত স্টোরি আমার জানা আছে।
গুরুত্বপূর্ণ হচ্ছে মানুষ। আপনি তিনবারের মুখ্যমন্ত্রী, আপনার যদিও কুণাল ঘোষ বলেছেন আপনি এবার দুশো পঞ্চাশ পাবেন, আমি সেই ব্যাখ্যায় যাব না, আমি কোনো পলিটিক্যাল অ্যাস্ট্রোলজার নই, যেটা যেটা কুণালবাবু বলেছেন। তো আপনার এত তাড়া কিসের, এত এত তাড়া কেন? আপনি কি মানুষকে খেপাচ্ছেন বা খেপানোর চেষ্টা করছেন, ভয় দেখাচ্ছেন, ভয় দেখানোর চেষ্টা চলছে? সংবাদ মাধ্যমকে কি ভয় দেখাচ্ছেন? আপনি ডিজিটাল যোদ্ধা নামিয়ে কি সাংবাদিকদেরকে মোকাবিলা করতে চাইছেন? আমাকে তো মোকাবিলা করে লাভ হবে না কিছু। আমি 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 বলছি যে যদি আইএমের যে যদি খাঁচার মাচা থেকে তুলে ফেলতেন তাহলে আপনি কিন্তু আজকের মমতা বন্দ্যোপাধ্যায় হতে পারতেন না। তো বামেদের ভুল সিদ্ধান্ত ছিল, আর বামেদের ভুল সিদ্ধান্ত ছিল জমি অধিগ্রহণের ক্ষেত্রে দোফসলি জমি। আচ্ছা, আপনি মমতা বন্দ্যোপাধ্যায়, আপনি আমাকে বলুন তো, আপনি সুপ্রিম কোর্টে হেরে যাওয়ার পরে এই জমি আপনার পক্ষে যখন দু হাজার ষোলো সালে এলো এবং যখন ট্রাইব্যুনালে আপনি হারলেন, সে টাকাটা কি টাটা পেয়েছে? নন্দীগ্রামের কি পরিস্থিতি, তাজবন্দরে কি অবস্থা, গভীর সমুদ্র বন্দর কি হলো? আপনি স্বামীর অনেক কথা বলছেন, চুর, তারপরে সঞ্জীব খান্না বলেছেন ডালমে কুচ কালা নাকি সব কুচ কালা। এসএসসি কথা শোনেনি। এই চাকরি দুর্নীতি হোক, চাল চুরি হোক, গরু চুরি হোক, কয়লা চুরি হোক, এরকম ঘটনা চাকরির ক্ষেত্রে বহু দুর্নীতি কিন্তু সামনে এসছে, এগুলো আপনাকে ফেস করতে হয়েছে। আপনি মানছেন না, মানতে চাইছেন না। একদিকে জেলে আছে অনেকে, মন্ত্রী হেফাজতে আছেন, হচ্ছে পর্ষদ হেফাজতে আছেন, এগুলো তো আজকের প্রসঙ্গ তো আসবেই। তাই আপনি বি আর আম্বেদকরের মূর্তির থেকে, মূর্তির তলা থেকে আপনিও সে পথে হাঁটছেন, সে পথেই হাঁটলেন। তাহলে আপনি গ্রামে গ্রামে যে সমস্ত পঞ্চায়েত তিন হাজার দুশো উপর যে গ্রাম পঞ্চায়েত আছে, সে পঞ্চায়েতগুলোকে শুধুমাত্র বিএলওর কাজে নামিয়ে দিলেন, বাকি উন্নয়নের যে টাকার যে ফান্ড বিভিন্ন ক্ষেত্রে, যে গ্রামীণ ক্ষেত্রে উন্নয়নের ক্ষেত্রে, সেটা হচ্ছে না কেন? এই সমস্ত খেপাখেপির জায়গা চলছে এখন, পুরো খেপিয়ে দিয়ে মানে লঙ্কায় আগুন লাগানোর মতো কেস। তাই আপনি কি ভয় পাচ্ছেন নাকি ভয় পেয়েছেন? আপনি তো ভয় পাওয়ার পাবলিক নন। তারা কোন জেলায় কে ফলাফল করেছে, সে কোন জেলায় কোন নেতা খারাপ, কোন নেতা পচে গেছে, সেগুলো তো রিপোর্ট দেওয়ার কথা ক্যামাক স্ট্রিটে। ক্যামাক স্ট্রিটে সে রিপোর্ট না দিয়ে আইপ্যাক বিভিন্ন জেলায় জেলায় ঘুরে বেড়াচ্ছেন কী জন্য? বিভিন্ন নেতার সঙ্গে যোগাযোগ করছেন কিসের জন্য? যে ছাব্বিশের টিকিটটা হবে এই জন্য? আমি তো তথ্য প্রমাণ নিয়েই বলছি কথাটা। আইপ্যাক তাহলে বলছেন যে আপনারা টিকিট পাবেন, ব্যবস্থাপনা আছে, কিন্তু আমারও বয়স হয়েছে, তাই আমি অগ্রজকে বলছি আমি নপুংসক নই, আমি কৃতদাস নই, আমি প্রভুত্ববাদে বিশ্বাস করি না, আমি দলদাস নই, আমি কোনো পলিটিক্যাল পার্টির কাছে দাসখত দিয়ে রাখিনি, আমি চুন দিয়ে পান খাইনি। তাই এই প্রতিবেদন দেখার পরে যদি অনেকের মনে অনীহা প্রকাশ হয়, অনেকের মনে যদি ইচ্ছা আমার বিরুদ্ধে ইচ্ছা আসবে না, অনিচ্ছাই আসবে, রুচিহীন কথাবার্তা আসবে, কমেন্টস আসবে, গালাগালি আসবে, আসবে, আসুক, এগুলো গণতান্ত্রিকভাবে আসা উচিত। আমি শেষ করি যে ব্যাপারটা নিয়ে, যেটা হচ্ছে আমি শেষই করে দিই। সায়নী ঘোষ ছাড়া আমি সেরকম সেলিব্রিটি কাউকে দেখিনি যে যাচ্ছে, বিধানসভা তো দেখতেই পাওয়া যায় না কাউকে, খুব কম। যাই হোক, আপনি আজকে এবং এসআইআর ইস্যুতে স্বরূপনগর সহ বিস্তীর্ণ অঞ্চলে যে সমস্ত ঘটনাগুলো ঘটছে, আপনি জেলা শাসকদের আজকে যদিও বৈঠক হয়েছে, আর এরপরে পাল্টা মিছিল হবে, আপনি পাল্টা করবেন, বামফ্রন্ট পাল্টা করবে, তাহলে পশ্চিমবঙ্গে এই মুহূর্তে থমকে গেল, মানে আগামী পাঁচ ছ মাস কোনো কাজ হবে না। আমি একটা প্রশ্ন দিয়ে শেষ করি আপনাকে, আপনি সিঙ্গুরে কী করেছেন, পারলেন না কেন? আপনি সিঙ্গুরের প্রশ্নে যখন লড়াই করে ক্ষমতা এলেন, যে দুফসলি জমি যখন অধিগ্রহণ করা যাবে না, আপনি যখন বিধানসভা ভাঙচুর, সব ভোট ব্যাংকের রাজনীতি করছেন, এবং হচ্ছে রে ভোট ব্যাংকের রাজনীতি খুব গুরুত্বপূর্ণ, তাই জনগণ হচ্ছে রে আতস কাচের তলায় বসে থাকেন, দেখতে পান না, হেরিকেনের আলোতে জীবন চলে। যদি এখন হেরিকেন সব জায়গায় নেই, সব জায়গায় বিদ্যুৎ দিয়েছেন, কিন্তু এই মুহূর্তে কৃষি এবং কৃষকের যে ইনকামের যে বিষয়, পার ক্যাপিটা ইনকাম কত, সেটা প্রশ্ন, শিল্পের প্রশ্ন। আপনি ছাপ্পান্ন হাজার কলকারখানার চাবিকাঠি নিয়ে বলেছিলেন যে পশ্চিমবঙ্গে বামফ্রন্ট সরকার ছাপ্পান্ন হাজার কলকারখানা বন্ধ করেছে। আপনি কতগুলো কলকারখানা খুলেছেন? আপনি এই মুহূর্তে ডিপিএল এর কী অবস্থা, ডিসিএল এর কী অবস্থা, কোকোভেন প্ল্যান্টের কী অবস্থা, থাকবেন না যাবেন, জনগণ ঠিক করবেন, আমি তো ঠিক করবো না। আপনারা কমেন্টস করবেন, মতামত দেবেন, অজস্র গালাগালি করবেন, আমি জানি, কিন্তু আমি কৃতদাসের তালিকাতে নাম লেখাইনি, আমি কোনো পাঞ্জাবিতে নেই, আমাকে দেন না মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার প্রয়োজনে পড়ে না, বা আমি অভিষেক বন্দ্যোপাধ্যায় কোনো প্রেস মানে প্রেস মিটে আমি সেইখানে থাকি, আমার প্রয়োজন নেই। আমি তাদের ব্যক্তিগত চিনি, তারা যদি সমালোচনা ভালোভাবে নেন ভালো, কিন্তু আমি আপনাদের বলছি অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় পূর্ব বর্ধমান জেলায় অধিকাংশ বিধায়কদের সম্পর্কে খোঁজখবর নিয়ে দেখবেন তারা পচনশীল দাহ্য পদার্থ তৈরি হয়েছে। ব্যাঙের ছাতার মতো তারা এক একটা জায়গা থেকে বিভিন্ন ব্যবস্থা করে রেখেছে, বাকিটা বলছি না। ওরা অন্ধকার রাতে হেরিকেন নিয়ে বেরোয়, বিভিন্ন পাড়ে পাড়ে ঘুরে বেড়ান, নদীর ধারে ঘুরে বেড়ান, বুঝে নিন আপনি এবার। তাই এদের যদি আপনারা দাঁড় এবার যদি এবার যদি জানি না আইপ্যাক কী করবো, আইপ্যাক হয়তো এমন সমীক্ষা রিপোর্ট দেবে যে দারুণ কাজ করেছে, কিন্তু পাঁচ বছর ভোট তো হবে পুলিশকে দিয়ে, প্রশাসনকে দিয়ে হবে। তাই কে দাঁড়ালো? ছবি মমতা বন্দ্যোপাধ্যায় না, ছবি মমতা বন্দ্যোপাধ্যায় নয়, ছবি হচ্ছে এবার এলাকার মানুষ, গ্রামের মানুষ, সংগঠিত মানুষ, যারা চাকরি চলে গেছে, যাদের জীবন চলে গেছে, জীবনবোধ চলে গেছে, যাদের যারা চেয়েছিল শিল্প হোক, এখান থেকে পরিযায়ী শ্রমিক তারা বাইরে যাবেন না, তারা গেছে, তারা কাজ পায়নি।
দেখছিলাম গুজরাটে একজন মারা গেছে, সেখানে দেবাংশু আবার সেখানে নন্দীগ্রামে নিয়ে গেছিলো, দেখেছি দেখেছি সমস্ত। এসব কুম্ভীরাস্য কান্না, কুম্ভীরাস্য বলা যেতে পারে। তাই নযোজো নতস্থ, নড়ছেও না চড়ছেও না। তাই পশ্চিমবঙ্গের এই মুহূর্তে আট লক্ষ হাজার কোটি টাকা দেনা নিয়ে আপনি সরকারে আছেন, অযথা বিএলওদের মারধর করছেন, এটা খারাপ। তারা তো নেই কিছু, তারা এমনি চুপচাপ আছে। আপনি মিছিল করেছেন, ঠিক আছে, আপনি বলেছেন থালাবাটি বেচে দেবো। কেন থালাবাটি বেচতে যাবেন আপনি? আপনি মুখ্যমন্ত্রী থালাবাটি বেচেন নাকি কোনো? এটা এটা আপনার কাজ নাকি? তাই আপনার প্রত্যেক আপনার বহু বক্তৃতা শোনার পর আজকের যা কথাবার্তা শুনেছি তাতে অত্যন্ত অগোছালো লেগেছে, অসংলগ্ন লেগেছে, আপনাকে অস্থির মস্তিষ্ক লেগেছে, আপনি অত্যন্ত ডিস্টার্ব ছিলেন এবং আপনার পিছনে যারা তালি বাজাচ্ছিলেন তারা টিকিটের জন্য বাজাচ্ছিলেন, তারা নিজের তাগিদে বাজাচ্ছিলেন। এগুলো মোটামুটি হচ্ছে পোস্টমর্টেম। শোনার পরে কমেন্টস করবেন, ভালো না লাগলে গালাগালি করবেন।